আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা হয়তোবা আমার এই জ্যাকেট দেখে অনেকে অবাক হতে পারেন যে ভাই আবার এই গরমের সময় জ্যাকেট গায়ে দিল কেন। আসলে আমাদের এদিকে কিন্তু ঠান্ডা চলে আসছে অলরেডি। লাস্ট তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির পাশাপাশি একটা ঠান্ডা আবহাওয়ার কিন্তু একটা আমেজ চলে আসছে। মোট কথা বাহিরে যদি আপনি যাচ্ছেন বা বাহিরে যদি আমাদের যাইতে হয়, যদি আমরা বাইক রাইড করি তাহলে কিন্তু আসলে জ্যাকেটের কোনো বিকল্প নাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আসলে শীতের যে আমেজটা আমাদের কিন্তু উত্তরবঙ্গে বরাবরই সবাই আগে চলে আসে, আর আমাদের এইদিকে আরো বেশি আগে আসে। আমরা কিন্তু উত্তরবঙ্গেরও উত্তরবঙ্গে, মানে আমাদের এখান থেকে কিন্তু কিছু দূরের পরেই কিন্তু ইন্ডিয়ান বর্ডার, এরকম একটা অবস্থা। মোট কথা আমাদের এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, তার মানে বুঝে নেন যে আমাদের এদিকে শীতের আবহাওয়াটা তাহলে কেমন হতে পারে। তো আজকে মূলত আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা কয়েকজন আমাকে একটা জিনিস প্রশ্ন করছেন যেটা আমি এর আগে কখনো খেয়াল করিনি। সেটা হচ্ছে যে আমার খামারের যে গরুগুলো আছে এই গরুগুলো কালো রঙের কেন, বা কালো রঙের গরু আমি কেন কিনছি? আমি যে গরুগুলো ফ্যাটেনিং করার জন্য কিনছি এই গরুগুলার অধিকাংশ গরুর রঙই কিন্তু কালো। এই জিনিসটা এর আগে আমি কখনো খেয়াল করিনি। তো আসলে আপনাদের এই কথাটা শোনার পরে আমি আমার খামারে আসার পরে প্রতিটা গরু আমি ভালো করে একটু খেয়াল করলাম যে আসলে কি আমার খামারের প্রতিটা গরুর রং কালো। তো এখানে এসে আমি অবাক হয়ে গেলাম যে আমার থেকেও আপনারা আমার খামারের উপর বেশি নজর রাখেন বা বেশি খেয়াল রাখেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আপনাদের এই প্রশ্নটাতে। তো আসলে আমার খামারের এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট গরু কালো রঙের, বাকি দশ পার্সেন্ট গরু আলাদা রঙের আর কি। তো এই রঙের যে পার্থক্যটা বা রঙে কালো রং, লাল রং, সাদা রং না হওয়ার কারণটা কি, এটা আমি আজকে আপনাদেরকে একটু বিশ্লেষণ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি হাড্ডি সার গরুর খামার করে থাকি এবং আমি কিন্তু ডাবল বডি ওয়েটের গরুটা বেশি কিনে থাকি। আর ডাবল বডি ওয়েট বলতে কোনগুলোকে বোঝাচ্ছি, যেগুলো গরুর লাইভ ওয়েট হচ্ছে কত, ধরেন দুইশো চল্লিশ কেজি, আড়াইশো কেজি, তিনশো কেজি, মোট কথা দুইশো কেজি প্লাস যে গরুগুলো, এগুলোই কিন্তু আমি আমার খামারে বেশি কিনে থাকি। আর এই ধরনের গরু যখন আপনি হাটে গিয়ে কিনতে যাবেন তখন কিন্তু সচরাচর এই গরুগুলা ফ্রিজিয়ান ক্রস ছাড়া দেশি গরু কিন্তু হয় না। দেশি গরু কিন্তু হয় সচরাচর কত, পঞ্চাশ হাজার বান্ন হাজার টাকা। কিন্তু আমরা যে ক্রস গরুগুলো কিনি এগুলোর দাম হচ্ছে কত, বাষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা। মোট কথা আমার খামারে যে গরুগুলো আছে এখন এই গরুগুলো কিন্তু এভারেজ দাম তেষট্টি হাজার টাকা আমি আপনাদেরকে বলছিলাম। তো গরুগুলো তারপর একটু দেখাই আপনাদেরকে, যেগুলো নতুন নিয়ে আসছি, খাবার দাবার খাচ্ছে, খাবার নিয়ে অবশ্য ভিডিও দেওয়া হয়নি, ওই ভিডিওটাও দিব। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গরুই কিন্তু কালো রঙের। তা আসলে আমি ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবেই হোক আমার খামারের গরু কালো হয়েই গেছে, এই কারণেই হয়েছে কালো রঙের। সেটা হচ্ছে যে গরু বডি নির্বাচন করতে গিয়ে। তো আসলে গরু কালো লাল এটা কোনো ম্যাটার না। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে কালো রঙের গরু মনে হয় দ্রুত মোটা তাজা হয়, এজন্য রাকিব ভাই কেনে, লাল রঙের গরু মনে হয় মোটা তাজা হয় না। এগুলো আসলে সেরকম কিছু না। আপনি যে ধরনেরই গরু কিনবেন সেই ধরনের গরুই ফ্যাটেনিং করা পসিবল। এখানে আসলে রঙের কোনো ব্যাপার না। ফোকাস দিতে হবে আপনাদেরকে অন্য জায়গায়। ফোকাসটা দিতে হবে কোথায়? ফোকাস দিতে হবে আপনাকে গরুর বডিতে। সেটা যদি ধরেন এই গরুটা যদি সাদা হইতো তারপরে কোনো ম্যাটার না, কিন্তু গরু আমাদের কি বডি লাগবে, ফ্রেম লাগবে। গরু আপনার লাল হোক না সমস্যা নাই, কিন্তু গরুর বডি লাগবে, গরুর গরুর ফ্রেম লাগবে। যে গরুর ফ্রেম যত বেশি প্রশস্ত, যে গরুর বডি যত বেশি উঁচা লম্বা, সেই গরুতে আপনি বেশি মাংস লাগাতে পারবেন, বেশি লাভ করতে পারবেন। এটাই হচ্ছে মূলত মেইন কথা। যদি আমি অন্যান্য কোনো গরু কিনতাম, ধরেন আমি যদি ছোট গরু কিনতাম পঁয়ত্রিশ, চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকার গরু, তাহলে দেখতাম যে ভ্যারাইটিস কালারের গরু কিন্তু আমার খামারে থাকতো। কিন্তু আমি তো বড় গরু কিনতে যাচ্ছি, আর বড় গরু কিনতে গিয়েই কিন্তু আমাকে ফ্রিজিয়ান গরু কিনতে হচ্ছে। আর ফ্রিজিয়ান গরুর মেন যেটা কালার সেটা হচ্ছে যে সাদা এবং কালো। এই সাদা এবং কালোর কম্বাইন করেই কিন্তু মূলত ফ্রিজিয়ান গরুগুলো হয়ে থাকে। আমার যেখানে গরুগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গরুই কিন্তু ফ্রিজিয়ান জাতের কিন্তু ক্রস আর কি, যার কারণে গরুগুলো কালো। তাছাড়া আদারওয়াইজ এখানে কোনো গোপনীয়তা নাই। অথচ আমার ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পারেন, ওইদিকে যে ষাঁড় গরুগুলো আছে ওই গরুগুলো হচ্ছে দেশি গরু। ওখানে দেখবেন যে কালো আছে, সাদা আছে, লাল আছে। কারণ দেশিতে গেলে আপনি বিভিন্ন কালার পাবেন, কিন্তু যখন আপনি ডাবল বডিতে যাবেন তখন কিন্তু আপনি কালো রঙের গরুই আপনার বেশি হবে। শুধু আমার না, আপনারা অনেকেই যারা ডাবল বডি ওয়েটের গরু খামার করে থাকে দেখবেন, আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের খামারের গরুও কিন্তু কালো রঙেরই হয়ে গেছে, আপনি না চাইলেও হবে। আর আমরা খুব কম শাহিওয়াল ডাবল বডি ওয়েটের খুব কম পাওয়া যায় এগুলো আমাদের এদিকে, যার কারণে কিন্তু আমরা ওই অন্য কালারের গরুও পাই না। তো এই হচ্ছে মূলত আসলে রহস্য, বা এখানে আসলে তেমন গোপনীয়তা কিছুই নেই। আপনি ফ্যাটেনিং করতে পারলে সাদাও ফ্যাটেনিং করতে পারবেন, লালও ফ্যাটেনিং করতে পারবেন, যে কোনো ধরনের গরুই ফ্যাটেনিং করতে পারবেন। মেন হচ্ছে ভাই অন্য জায়গায়, মেন হচ্ছে কি আপনাকে বডি নির্বাচন করতে হবে। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই শীতের সময় আপনারা অনেকে জানতে চান শর্টকাট উপায়ে খামার ঠিক রাখার আসলে উপায়টা। আমি গত বছর এগুলো কিনছিলাম, অনেক মোটা দেখে এগুলো কিনছিলাম। আপনারা আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই এত টাকা খরচ করলেন আপনি বাতাস যে প্রোটেক্ট করার জন্য। ভাই খরচটা করছি ঠিক আছে, তবে এটা কিন্তু এখনো ঠিকই আছে, এটা আশা করা যায় আরো চার পাঁচ বছর কিছু হবে না। এবং শীত যেহেতু ঠান্ডা আসতেছে, এই জন্য আমি যেটা করতেছি সেটা হচ্ছে যে এখানে আমি রশি ঝুলাই দিছি, এগুলো কিন্তু এইভাবে টেনে টেনে কিন্তু আমি লাগাই দিচ্ছি। এইভাবে কিন্তু আমি মূলত বাতাসটা প্রোটেক্ট করতেছি। এটাই হচ্ছে মূলত আমার খামারের যে পর্দা বা ঠান্ডা আসলে আহ কি বলবো ঠান্ডা প্রোটেক্ট করে, কিন্তু এটা হচ্ছে একটা উপায় আমি আপনাদেরকে বলি খুব ইজিলি। নিচে একটা রশি দেওয়া আছে, উপরে একটা রশি দেওয়া আছে, এইভাবে টেনে দিব, আমার খামার কিন্তু একেবারে বাতাস প্রোটেক্ট হয়ে যাবে। তো এইভাবেই মূলত আমি খামারটা করে থাকি। রং কোনো বৈশিষ্ট্য না, রং কোনো আহামরি অনেক কোনো ফ্যাক্টর না। যেহেতু আমরা গরু কসাইকে দিব, সুতরাং এটা গরু হলেই হবে, রং কোনো ম্যাটার করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।